আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আজকের ভিডিও পর্বটিতে স্বাগতম। আজকের খুবই জরুরি একটি ভিডিও করতে যাচ্ছি, যেটা সর্বপ্রথম ভেলোরে আগমনকৃত প্রত্যেকটা পেশেন্ট এবং প্রত্যেকটা অ্যাটেন্ডেন্সের জানা খুবই জরুরি। আজকের ভিডিওর মূল ব্যাপারটা হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনার সর্বপ্রথম ভেলোরে এসে কোনখানটায় নামবেন, ঠিক আছে। প্রথম হচ্ছে ভেলোরে এসে কোন জায়গায় নামবেন। ভেলোরে আসলেই আপনারা যে কোনো ট্যাক্সি বা যে কোনো মাধ্যমেই যদি আসেন, যদি অটোতে করে আসেন অথবা সিএনজিতে করে আসেন, আপনারা তাদেরকে সরাসরি বলে দেবেন আমাদেরকে C M C gate, main gate নামাও। ওই যে মেইন গেটটা দেখতে পাচ্ছেন, সিএমসি গেট। আর ঠিক তার এই পাশটা, এই যে পাশটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরা ঘুরেই দেখাই, অপোজিটে দেখতে পাচ্ছেন গান্ধী রোড। এই যে গান্ধী রোড, এই ভিতরে ঢুকে গেছে। তো আপনারা কোনোভাবেই এই স্থানটা ত্যাগ করবেন না, অর্থাৎ ফার্স্টলি যখন আসবেন তখন তাদেরকে বলবেন আমাদেরকে এখানেই নামাও। এর থেকে এদিক ওদিক তারা বলবে আপনাদের কোনো হোটেল লাগবে কিনা বা কিছু লাগবে কিনা, লজ লাগবে কিনা, এটা জিজ্ঞাসা করতে পারবে। তাদেরকে বলবেন যে আমাদের লজ নেওয়া আছে, তুমি এখানে রেখে দাও, আমাকে এখানে রেখে দাও। তারপরে আপনারা নিজেদের মতো করে রাত হোক দিন হোক, প্রত্যেকটা এখানে যত লজ আছে আপনারা দেখতে পারবেন, বিভিন্ন লজ আছে। লজের উপরের দিকে চাইলেই দেখতে পারবেন যে লজের নাম লেখা আছে। তো সেই লজের গেটে গিয়ে আপনি নক করলেই যে কোনো লজ আপনি ঠিক করতে পারবেন এবং সেখান থেকে সেই লজগুলো যাচাই করতে পারবেন। এখানে একদম আড়াইশো থেকে শুরু করে পাঁচশো, সাতশো, এক হাজার পর্যন্ত বিভিন্ন ধরনের লজ আছে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, ওই যে ইন্ডিকেটর দেওয়া গান্ধী রোড, এখান থেকে একটু ভিতরে গিয়ে আপনারা নিজেদের মতো করে লজ নিতে পারবেন, আড়াইশো থেকে তিনশো রুপি করে লজ। কিন্তু এখান থেকে কোনোভাবেই কোনো সিএনজিতে যাবেন না, কারণ সিএনজি আপনাকে একদম ভিতরে নিয়ে যাবে, তারপরে বলবে এই লজটা অনেক ভালো, বাইরের লজগুলো ছারপোকা, এই সেই, এই ধরনের বিভিন্ন কথা বলার চেষ্টা করবে। আপনি প্রথমবার এসে ঘাবড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের সকলের কাছে পরামর্শ, এই গান্ধী রোডের সামনে নামবেন, নেমে একটু ভিতরে গিয়ে লজ পাবেন, নিজে নিজে যাচাই করে লজগুলো নিতে পারবেন। তারপরেও আমি দুইটা লজের নাম মেনশন করতে পারি, একটা হচ্ছে গিয়ে সিটি লজ, আর একটা হচ্ছে নিউ সিটি লজ, আরও হচ্ছে গিয়ে আপনার শ্রী বিষ্ণু লজ, এগুলো খুবই কাছে। এগুলো হচ্ছে এই যে গান্ধীজি রোডের ভিতরে গিয়ে প্রথম যে একটা চারটা রাস্তার মুখ দেখবেন, হাতের বাম দিকে গেলেই সেই লজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথমে ভেলোরে নামার পরেই হচ্ছে গিয়ে আপনাদের পরামর্শ থাকবে এইটা। আর একটু সামনে গেলে এই যে মেইন গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি এইদিকে একটু সামনের দিকে আগান, ওই যে বাসটা যাচ্ছে ওইখান থেকেও আর একটা রাস্তা ঢুকছে। ওই রাস্তাটা হচ্ছে আহ সুকারিয়া সুকাইয়া নামের একটা রোড। ওইখান থেকে একটু ভিতরে গেলেই একটি লজ আছে, সিটি লজ, মসজিদ আমিনুদ্দিন একটা মসজিদ আছে তার পাশেই। ওখান থেকে যদি আপনারা লজ নেন তাহলে আপনাদের ভালো হবে। এরপরে দ্বিতীয় কথা হচ্ছে আপনারা নয়শো বি নিয়ে একটা টেনশনে থাকেন যে প্রথমেই একটা প্রসিডিউর আছে যে এখানে হসপিটালে এন্ট্রি করতে হয়, এখানে যে কয়জন রুগী আছে আসে এবং তার অ্যাটেন্ডেন্ট সহ একত্রে যদি পাঁচজনও আসেন, পাঁচটা পাসপোর্ট নিয়ে এক ফ্যামিলির একজন গেলেই হবে। নাইন হান্ড্রেড বি যেটা আছে আইআরও অফিস বলে, সেইখানে যেতে হবে। তো সেইটার ক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এই যে সিএমসির মেইন গেটটা দেখতে পাচ্ছেন, সিএমসির মেইন গেট, এখান থেকে সরাসরি ভিতরে চলে যাবেন। মেইন গেট থেকে ভিতরে গিয়ে হাতের বাম দিকে, আমি যেদিকে ইন্ডিকেটর করছি হাতের বামে চলে যাবেন। হাতের বামে গিয়ে সোজা চলতে থাকবেন, ওখানে লেখাই দেখবেন সাইনবোর্ডে নাইন হান্ড্রেড বি একটা ইন্ডিকেটর থাকবে, সেদিকে আপনি যাবেন, তাহলেই পেয়ে যাবেন। ওদিকে একটা গেট আছে, গেট দিয়ে বের হতে হবে। অথবা ভিতরে যদি নাও ঢোকেন, আপনি এই যে এই যে পাশ দেখতে পাচ্ছেন, এই যে দেয়াল, এই দেয়ালের পাশ থেকে চলে যাবেন, গিয়ে সামনে মোড় বাজবে, মোড় থেকে হাতের ডাইনে চলে যাবেন, হাতের ডাইনে। এইখান থেকে যদি আপনি এই যে গেটের বাহির থেকে যান, হাতের ডাইনে চলে গেলে সামনে একটা বিল্ডিং এ লেখা দেখবেন বড় করে nine hundred B I R O office, এরকম লেখা দেখলে সেখানে যাবেন। সেখানে যদি যান তখন আপনার যখনই আপনি আসবেন তখনই যেই কয়টা পাসপোর্ট নিয়ে আসবেন সেই কয়টা পাসপোর্ট নিয়ে যে কোনো একজন ফ্যামিলি থেকে খুব ভোর ভোর ছয়টার দিকে চলে গেলে হবে। এবং ওখানে গেলে নাইন হান্ড্রেড বিতে আপনার নিচে বেসমেন্টে প্রথমে যাইতে হবে, তারপর সেখান থেকে যেই দিক নির্দেশনা দেবে সেইটা নিয়ে আপনাকে উপরে এসে পুলিশেরা দেখাই দেবে আপনি কোথায় যাবেন। একটা জায়গায় গিয়ে তারা একটা ফর্ম দেবে আপনাকে, ফর্মটা তারা শুধু নামটা ফিল আপ করে দেবে, তারপরে আর বাকি যে অংশটুকু সেটা নিজেদের ফিল আপ করে সেইটা পুলিশ লাইন থেকে আপনাকে ই করে সিল করে নিয়ে আসতে হবে। সিল করে নিয়ে এসে নিজের কাছে ডকুমেন্টসটা যত্ন করে রাখতে হবে এবং সেটা প্রয়োজনে হাসপাতাল কর্তৃপক্ষ চাইতে পারে। তো দুইটা জিনিস বললাম, একটা হচ্ছে আপনারা হোটেলের ব্যাপারে কোনোভাবেই কোনো সিএনজি বা যেই ট্যাক্সিতে আসবেন সেই ট্যাক্সির সহযোগিতা নেবেন না, তাহলে খুবই লসে পড়বেন। আপনাকে অনেক ভিতরে নিয়ে যাবে, তারা বলবে যে এখান থেকে হ্যাঁ হেঁটে যেতে মাত্র দুই তিন মিনিট লাগে। আসলে সেটা খুবই ভাওতাবাজি অনেক কথাবার্তা থাকে, তারা বলে দুই তিন মিনিট, দেখা যায় যে পাঁচ সাত মিনিট লাগে, যেটা আসলে হসপিটালে এসে সেখান থেকে আসার পরে হসপিটালের কার্যক্রমে অনেক ব্যাঘাত ঘটতে পারে, কারণ এর ভিতরেও অনেকটা পথ হাঁটতে হয়, হসপিটালের বিশাল এরিয়া আছে। তো সেক্ষেত্রে কোনোভাবেই ভিতরে যাবেন না, এখানে এই একদম সামনে রাখতে পারেন। এখানে একটু বেশি ভাড়া আছে, যাদের বাজেট কোনো ফ্যাক্ট না, এখানে একদম ফাইভ স্টার মানের হোটেলও আছে, থাকতে পারেন। আর যাদের বাজেট ফ্যাক্ট দুইশো আড়াইশোর মধ্যে চাচ্ছেন, এখান থেকে গান্ধী রোড আমি দেখাই দিচ্ছি, ওখানে গান্ধী রোডের ভিতরে গেলেই অনেক লজ পাবেন। রাতে আসলে লজগুলো যদিও আটকানো থাকবে, গেটে নক করলেই তারা খুলবে বা লজে সিট থাকলে বলবে, না থাকলে বলবে নাই। আপনার কোনো ভয় নাই, কেউ আপনাকে এখানে রাতে কেউ ধরবে না, এরকম কোনো আশা করি ভয় নাই। কিন্তু যদি এই যে সিএনজি ড্রাইভার অথবা ট্যাক্সি ড্রাইভারদের খপ্পরে পড়েন, তাহলে কিন্তু একটা লসের সম্ভাবনাই বেশি, আপনাকে ভুল জায়গায় নিয়ে যাবে। ভিডিওটা যদিও অনেক বড় হচ্ছে, আমি দুইটা ইনফরমেশনই আপনাদেরকে সম্পূর্ণ এক্সপ্লেইনলি বোঝাতে চেষ্টা করছি। সিএমসি মেইন গেট থেকে হাতের বামে প্রথমে গিয়ে একদম সোজা এক রাস্তায় চলে যেতে হবে, ভিতরে ঢুকে এক রাস্তায় হাতের বামের দিকে গেলে ওখান থেকে ইন্ডিকেটর দেয়াই আছে নাইন হান্ড্রেড বির রোড, আপনারা সেদিকে যেতে পারবেন সরাসরি। নাইন হান্ড্রেড বিতে আবার কারো কাছে জিজ্ঞেস করতে পারবেন, এখান থেকেও যাইতে পারেন বাহির থেকে। এই আর দ্বিতীয় হচ্ছে আপনারা এইখানেই এই যে রোডটা সিএমসির অপোজিটে, এখানে যে কোনো হোটেল নেবেন, অথবা এক স্টেপ ভিতরে গিয়ে এই যে গান্ধী রোড আছে সামনে, এখানে এক স্টেপ ভিতরে গিয়ে আপনারা হোটেল ঠিক করবেন। কিন্তু এর থেকে আর ভিতরে গেলে কিন্তু মোটামুটি একটু লসে পড়বেন আর কি। তো এইটাই হচ্ছে আজকের মূল ভিডিও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।